যাবৎ আমি ভাবতেছি, আচ্ছা এখানে একের পরে নয় কেন, পাঁচের পরে দুই, কে লেখছে এটা? আমরা যখন ছোট থেকে পড়াশোনা করছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে লেখছে একের পরে নয়, নয়ের পাঁচ, পাঁচের পাঁচ লেখছে, পাঁচের পরে আবার দুই লেখছে। কোন অশিক্ষিত লেখছে এটা কিছু বুঝতেছি না তো।
কি হয়েছে ভাই, আপনি এখানে একা একা কি কথা বলতেছেন? কি সমস্যা ভাই আপনার?
একে সমস্যা তেমন না, এই যে ছোট থেকে স্কুল পড়ছে, এই একের পরে নয় লেখছে, একের পরে হলো দুই, আবার এই যে পাঁচ, তারপরে লেখছে পাঁচের পরে দুই লেখছে, এখানে হবো একের পরে দুই তিন চার পাঁচ, এখানে
জি বলেন তো। জি জি আচ্ছা, আপনি জিনিসটা বুঝতে পারেন নাই।
দেখেন আবার এই যে বিষয়ে যে সরিয়ের পরে ক,
হ্যাঁ
আচ্ছা
কর পরে এক, আবার সরায়া আবার টু মানে দুই, এটা কেমন করে লেখছে আমার মাথায় তো খেলতেছে না, আমার মাথায়
জি, আপনার মাথায় খেলতেছে না এখানে। বুঝেন এটা সমস্যা কি জানেন? এটা হইলো ভাষা শহীদ উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন হয়েছে। আমাদের আমরা যে বাংলা কথা বলি, এই কথা বলার জন্য আমাদের ভাইয়েরা বিশ্ববিদ্যালয়ে রক্ত দিছে, ঠিক আছে, তারা জীবন দিছে এই ভাষাটাকে রক্ষা করার জন্য, আমাদের মাতৃভাষাকে রক্ষা করার জন্য উনিশশো বাহান্ন সালে ওনারা আন্দোলন করে রক্ত দিছে। বিদায় ওই সালটাকে অমর করে রাখার জন্য, তাদেরকে স্মরণ করার জন্য এই সালটা এখানে লিখে দিছে।
ঠিক
আসলে অশিক্ষিত লোক লেখে নাই, এই সালটাকে এখানে তুলে ধরছে। এটা হইলো শহীদ মিনার, মানে হ্যাঁ, সারা দেশের মানুষ এই শহীদ মিনারকে তাদের একটা রূপ দিছে, ভাষা আন্দোলন রূপ দিয়ে এটা একটা রূপকার তৈরি করছে, করে এই সালটা এখানে উঠাইয়ে দিছে,
মানে এটা সালটা উঠাই দিতে, তার মানে এই যে এক নয় মানে উনিশশো
বুঝতে পারছেন? হ্যাঁ, এক নয় উনিশশো বাহান্ন।
বাহান্ন বাহান্ন।
এক আপনি যদি একটা একটা করে ধরেন তাহলে তো বনবে না, দুইটা মিলে হইলো উনিশশো বাহান্ন সাল,
বাহান্ন সাল। ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক।
আচ্ছা,
ঠিক আছে। আমরা এই যারা ভাষায় যারা রক্ত দিচ্ছে, জীবন দিচ্ছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করার জন্য এই জিনিসটাকে স্মরণীয় করে রাখছে।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ সে
আমি এতক্ষণে বুঝলাম।
আপনারা বুঝতে পারছেন এখন?
ভাষাকে বুঝিয়ে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।